তো বন্ধুরা দেখতে পারছো এখানে আমার এই গাড়িটা রাখা আছে, এই যে একটা বাস আমার রাখা আছে, বুঝছো? তো সামনে দেখো এই যে আমার দেখো আর ওয়ান ফাইভ রাখা আছে, কেটিএম রাখা আছে, আর ওই ওই জায়গায় দুটি সাইকেল রাখা আছে, বুঝছো? কিন্তু শিনচ্যান ডোরেমন এখনো আসলো না। শিনচ্যান ডোরেমন যে কোথায় গেছে ওকে আমি খুঁজেই পাচ্ছি না। তো চলো একটু খুঁজে দেখি শিনচ্যান ডোরেমন কোথায়। তো বন্ধুরা তারা দেখার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো দেখো শিনচ্যান ডোরেমনকে আমি খুঁজতে যাচ্ছি, কিন্তু শিনচ্যান ডোরেমন যে কোথায় গেল আমি খুঁজেই পাচ্ছি না। তো নতুন আপডেটে দেখো এই সিটিটা দিয়েছে, দেখতেই পারছো। তো এখন আমরা শিনচ্যান ডোরেমনকে খুঁজছি, কিন্তু এখানে তো তিনটি রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু কোন রাস্তাতে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। ওটা যে কোন রাস্তা দিয়ে গেছে সেটাই আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো চলো দেখা যাক শিনচ্যান ডোরেমনকে আমরা খুঁজে পাই কি না পাই, ঠিক আছে? তো দেখি আরে কোন বাড়িতে যে আছে আর ওর জায়গা কোথায় যে সেটাই আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা দেখতে পারছো আমরা কিভাবে যাচ্ছি, আর এখানে তার একটা রাস্তা গেল দেখি। আরে ওই তো ওই তো ওই যে ডোরেমনকে, এই যে শিনচ্যান এসেছে, ডোরেমন এসেছে। আরে ভাগ্নে তোরা কোথায় ছিলি রে? তোদের তো খুঁজেই পাচ্ছি না রে আমি, তোরা কোথায় ছিলি?
আরে মামা তুমি তো কিছুই জানো না দেখি, টিভিতে নতুন একটা আপডেট দিয়েছে বুঝছো, আমাকে একটু আগে ফোন করলো, সেই টুনটুন সাহর ফোন করেছে বুঝছো। তো চলো আজকে তাড়াতাড়ি আমরা সেই তোমার পুরনো বাড়িতে
যাই। ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার নতুন এই নতুন আপডেটে আমার বাড়িটা বুঝছি, বাড়িটাতে ঢুকলে আর বাড়ানো যায় না, বুঝছিস? তো চল দেখি যে কি আপডেট দিল, তোরা তো বলছিস, তো চল দেখি কি আপডেট দিল। তো চল চল তাড়াতাড়ি চল। তো বন্ধুরা দেখতে পারছো আমরা যাচ্ছি সেই নতুন নাকি আপডেটে নতুন ট্রেন এসেছে। তো চলো দেখি কি ট্রেন এসেছে। সুপার ট্রেন আসার কথা ছিল, তো সেটাই এসেছে মনে হচ্ছে। তো চলো বন্ধুরা আমরা যাচ্ছি। তো শিনচ্যান ডোরেমন তোর আমার সাথে সাথে আয়, বুঝলি
আরে ঠিক আছে মামা, এই যে তোমার সাথে সাথে যাচ্ছি, কিন্তু তোমার গাড়ি কোথায় মামা?
মা? আরে গাড়িটা আমার বাংলোর নিচেই আছে, বুঝছিস? দেখ এই বাংলোটা দেখছিস, দেখছিস ওইদিকে ওইদিকে দেখছিস, আমার টয়লেট করার জিনিস টিনিস সব আছে এখানে, বুঝলি? উপরে দেখ এটা দোতলার উপর দোতলা, তিনটা দোতলা, বুঝছিস? তো চল যাই। বন্ধুরা দেখতে পারছো এই এইটাই আমার হাউস। তো কোন গাড়িতে যাবি আজকে বল? এখানে দেখ আমার আর ওয়ান ফাইভ কেটিএম গাড়ি আছে, আর এই জায়গায় এই যে আমার এই গাড়িটা আছে, তো এই গাড়িটাই যাই।
নাকি বলিস? আরে হ্যাঁ মামা চলো চলো, এটাতে চলো, বুলেরো গাড়িতে গেলে খুব মজা হবে মামা,
তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদেরকে নিয়ে আমি যাচ্ছি সে আমার পুরোনো বাংলোতে, বুঝছো? তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। ওরা এখন চড়ে নিয়েছে, তার আগে লোকেশনটা আমি নিই, নাকি বলিস
মন। আরে হ্যাঁ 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 মামা তুমি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি লোক।
লোকেশনটা নাও। ঠিক আছে ঠিক আছে, এই যে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পারছো, দেখতে পারছো আমরা যাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব এখনো করোনি, তো তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো দেখো কোথা দিয়ে যাচ্ছি, দেখছো? এটা মরুভূমি সাইড এসে গেছে, তার জন্যই আমাদের আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু আমি শর্টকাটে যাচ্ছি, তো তার জন্য তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো দেখো এখানে দেখো ডোরেমন শিনচ্যানকে তো চ্যাপটা করে দিয়েছিস
ডোরেমন। আরে না মামা, ও এক সাইডে বসে আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার
তো চলো। আরে ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারছো এই যে আমরা চলে এসেছি পড়ায়, পড়ায় কিন্তু চলে এসেছি, কারণ এখানে দেখো রেল স্টেশন যেহেতু এসে গেছে তো আমরাও সামনেই এসে গেছি। দেখো ওই তো ট্রেন যাচ্ছে দেখছো, আরে আরে অ্যাক্সিডেন্ট করে ফেললাম দেখি ডোরেমন, দেখলি দেখলি তো চল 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 সামনেই আছে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কিন্তু তোমরা এখনো করোনি, তো তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, বুঝছো? ওই তো সামনে দেখা যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে আমার হাউস, বুঝছো বুঝছো বন্ধুরা? তো চ্যানেলটাকে এই রে আমি তো অ্যাক্সিডেন্ট করে দিলাম, এখন তো পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করবে রে। আরে গ্রেপ্তার করবে এখন কি, ওই তো পুলিশ এসে গেছে, এসে গেছে, দেখ দেখ
এখন আমি কি করি কি করি? আরে মামা তুমি সেই সিক্রেট কোডটা নাও।
মামা কোডটা নাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে নিচ্ছি নিচ্ছি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। দেখো আমি এখন সিক্রেট কোডটা নেবো, বুঝছো? কোডটা নিলে আমাকে পুলিশ আর খুঁজবে না, বুঝছো? আর খুঁজবে না কিন্তু। তো আরে আরে আমার তো ভুল হচ্ছে, কোনটা যে ছিল কোনটা যে ছিল, হ্যাঁ এটাই ছিল। দেখ এই যে পুলিশ, দেখ এবার তোর আমি অবস্থা কি করি, কারণ আর পুলিশ আমাকে মারতে আসবে না। তো দেখ আরে আরে ডোরেমন দেখছিস আমি ওকে মারতে পারছি না, ওকে মারতে পারছি না, বুঝলি তো? ওকে মার, তোরা মার, আরে ওকে মার মার ওকে মার, এই এই যে এই যে নে, এই যে এই নে এই নে, তুই এবার শেষ হয়ে যাবি, বুঝছিস? তুই এবার শেষ হয়ে যাবি। এই ডোরেমন শিনচ্যান তোরা মার, বুঝলি? আমি দেখি টিভিতে কি আপডেট দিল। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করোনি, তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, ঠিক আছে? এই দেখো এই দেখো, আরে আরে পুলিশটা এখানে চলে এসেছে। আরে ডোরেমন, হ্যাঁ এই যে শেষ, ও শেষ, বুঝলি তো? দেখি টিভিতে কি আপডেট দিল। তো বন্ধুরা দেখতে পারছো টিভিতে কি আপডেট দিয়েছে। আরে এটা তো সুপার টেন রে, এটা এই বাংলোতেই দেখি সুপার টেনটা এসেছিল। আরে আমরা ওটা দেখতে পেলাম না, ইস রে অনেক মিস্টেক করে ফেলেছি, বুঝছিস? চল চল রামু কাকাকে জিজ্ঞাসা করি তো যেখানে এখানে কি কি গাড়ি এসেছিল, চল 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 তাড়াতাড়ি জিজ্ঞাসা করি। রামু কাকা, রামু কাকা, এই রামু কাকা তুমি কোথায়? আরে আরেকটা পুলিশ এসেছে মনে হচ্ছে। আরে পুলিশটা তো আমাকে দেখি মেরেই ছাড়বে, দেখি মেরেই ছাড়বে। তো দেখ এই যে নে, এই যে নে, এবার দেখ তোকে আমি মজাটা দেখাচ্ছি, দেখ দেখ দেখ। আরে আরে ওকে তো আমি মারতে পারছি না, আরে মারতে পারছি না, এই নে এই নে, হ্যাঁ দেখ দেখ তোকে এবার শেষ করে দেবে আজকে, ডোরেমনই তোকে শেষ করে দেবে, দেখিস দেখিস আজকে এই পুলিশ তোকে আজকে ডোরেমনই শেষ করে দেবে, দেখিস। এই যে তোকে আর একটা মার দিলেই তুই শেষ। বাহ তুই তো মোটামুটি গায়ের হয়ে গেছিস, বুঝছিস? এই যে তুই শেষ, চল চল শিনচ্যান ডোরেমন, চল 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 তার চেয়ে চলে যে শিনচ্যান তুই
এখানে থাকবি, এখানে থাকবি। আরে হ্যাঁ মামা আমি যাবো না বুঝছো।
তুমি আর ডোরেমন যাও। ঠিক আছে ঠিক আছে ডোরেমন, ডোরেমন রে তুই কোথায় রে?
তুই কি যাবি না নাকি? যাবি না?
আরে মামা আজকে আমি
যাবো না, আমার কিরকম লাগছে মামা। আরে আরে তোরা এরকম করছিস কেন, তুই ঘুরছিস কেন রে? ঠিক আছে ঠিক আছে থাক। এই ডোরেমন শিনচ্যান,
চল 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 আমার সাথে চল নাকি রে। আরে না।
মামা যাবো না যাবো না, তুমি যাও। ঠিক আছে ঠিক আছে। আরে রামু কাকা কোথায় গেল? রামু কাকা, রামু কাকা তুমি কোথায়, কোথায় রামু কাকা? রামু কাকা এই তো, এই তো রামু কাকা, এখানে যে সুপার ট্রেনটা এসেছিল সেটা কখন চলে গেছে, কখন চলে গেছে? আরে বেটা ওটা তো কিছুক্ষণ আগেই চলে গেছে। আর ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওটা নাকি কিছুক্ষণ আগেই চলে গেছে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, ঠিক আছে? আজকের মতো ভিডিও অবধি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।